How can I form a government with the political opponent, then who will be in the opposition? A government needs an opposition to balance the whole thing.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাত্র কয়েকদিন আগে এক আন্তর্জাতিক গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে দেশের ভবিষ্যৎ রাজনীতি নিয়ে বড় বার্তা দিলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। রয়টার্সকে দেয়া এই সাক্ষাৎকারে তিনি স্পষ্ট করেছেন, শেখ হাসিনার সন্তানদের রাজনীতিতে ফেরার সম্ভাবনা থেকে শুরু করে আগামী সরকার গঠনের পরিকল্পনা পর্যন্ত। বারো ফেব্রুয়ারির নির্বাচনকে সামনে রেখে তারেক রহমানের এই অবস্থান রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। সাক্ষাৎকারে যখন প্রশ্ন করা হয়, শেখ হাসিনার সন্তানরা কি বিদেশ থেকে ফিরে রাজনীতিতে অংশ নিতে পারেন, তারেক রহমান অত্যন্ত সরাসরি উত্তরে বলেন, যদি কেউ জনগণের কাছে গ্রহণযোগ্য হয়, জনগণ যদি তাদের স্বাগত জানায়, তবে যে কারোর রাজনীতি করার অধিকার আছে। উল্লেখ্য যে হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বর্তমানে ওয়াশিংটনে এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল দিল্লিতে অবস্থান করছেন। জয় দুই হাজার পঁচিশ সালের মে মাসে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করেছেন এবং পুতুল দুর্নীতির অভিযোগে WHO থেকে বাধ্যতামূলক ছুটিতে রয়েছেন। নির্বাচনের পর জামায়াতে ইসলামীর সাথে ঐক্য সরকার গঠনের প্রস্তাব সরাসরি নাকচ করে দিয়েছেন তারেক রহমান। তিনি পাল্টা প্রশ্ন ছুড়ে বলেন, আমি আমার রাজনৈতিক প্রতিপক্ষের সাথে সরকার গঠন করলে বিরোধী দলে কে থাকবে? তিনি আশা প্রকাশ করেন, তার দল এককভাবে দুই তৃতীয়াংশ আসন পেয়ে জয়ী হবে এবং জামায়াত সংসদে একটি ভালো বিরোধী দল হিসেবে ভূমিকা রাখবে।